ঈদের টানা দশ দিন ছুটির পর অফিস আদালত খুললেও ঈদের আমেজ কাটেনি পুরোপুরি। ছুটি পেয়েও ঈদ করতে যারা ঢাকা ছেড়েছিলেন তাদের বেশিরভাগই রাজধানীতে ফিরে এসেছেন। তাই এই শহরও মানুষের চলাচল ও ব্যস্ততায় চেনা রূপে ফিরতে শুরু করেছে। তবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো এখনও বন্ধ রয়েছে। বিভিন্ন সড়কে গাড়ির চাপ বাড়লেও যানজট সেভাবে বাড়তে দেখা যায়নি।
দিবসের প্রথম দিন এখনো পুরোপুরি গাড়ির চাপ হয়নি, আজকে একটু আছে মোটামুটি, এ কয়দিনে হালকা হালকা আছে। হ্যাঁ, আস্তে আস্তে ইয়ে গাড়ি বাড়বে।
রাজধানীর Shyamoli college gate, Asad gate, farm gate, Mohakhali ও গুলশান সড়কে যানবাহনের চাপ থাকলেও সিগন্যালে তা বেশিক্ষণ আটকে থাকছে না। মহাখালীর আমতলীর পথে যাতায়াতকারীদেরও যানজটের ভোগান্তির শিকার হতে হয়নি। পরিবহন চালকরা বলছেন, রাস্তা মোটামুটি ফাঁকাই আছে। আগামীকাল থেকে হয়তো শুরু হবে আবারও যানজট। সকালে রাজধানীর বিভিন্ন ব্যাংক অফিস ঘুরে দেখা গেছে, ঈদের পরে সহকর্মীদের সঙ্গে প্রথম দেখা হওয়ায় গল্পগুজবেই দিন পার করছেন অনেকে। অনেকেই আবার ছুটি শেষে এখনও কর্মস্থলে ফিরে আসেননি। দিনের শুরুতেই গ্রাহকের উপস্থিতিও কম। এর ফলে অধিকাংশ সেবা কাউন্টার ফাঁকা দেখা যায়।
ভালো চলছে এবার, কোনো সমস্যা নাই, সব দিক দিয়ে ভালো আছে। কথার মধ্যে এবার জামটা একটি হালকা পাতলা একটি না হালকা পাতলা আছে, হ্যাঁ হ্যাঁ অত জাম জাম হবো বিকাল দিকে, বিকাল আবার একটা জাম হবো দুপুর টাইমে, তো জামটা বিকাল দিকে হবে, এইভাবেই চলতেছে। ওকে।
অন্যদিকে ঈদের পর প্রথম কর্মদিবসে ঢাকার কোর্ট প্রাঙ্গণ ছিল অনেকটাই ফাঁকা। এখনও অনেকেই ঈদের ছুটিতে প্রিয়জনের সঙ্গে সময় কাটাচ্ছেন। এজন্য আদালত পাড়ায় বিচার প্রার্থী ও আইনজীবী তুলনামূলক কম লক্ষ্য করা গেছে। সংশ্লিষ্টরা বলছেন, আগামী সপ্তাহ থেকে সেই চিরচেনা প্রাণচাঞ্চল্য ও ব্যস্ততা ফিরে পাবে হয়তো। ঈদুল আজহা উপলক্ষে প্রথমে পাঁচ থেকে দশ জুন পর্যন্ত ছয় দিন ছুটি দিয়েছিল সরকার। পরে এগারো ও বারো জুন নির্বাহী আদেশে ছুটি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করা হয়। এতে এবার ঈদুল আজহায় পাঁচ থেকে চোদ্দ জুন পর্যন্ত টানা দশ দিনের ছুটি পান সরকারি কর্মকর্তা কর্মচারীরা। শেষ হয়েছে ঈদের ছুটি, কিন্তু এখনও তেমন কোনো ব্যস্ততা নেই রাজধানীতে। তবে আগামীকাল থেকে হয়তো ব্যস্ততা দেখা দিবে এই নগরীতে। মানুষের পদচারণা এবং যানবাহনের চাপে ব্যস্ত হয়ে পড়বে এ শহর, এমনটাই প্রত্যাশা সকলের। Tasnova Oishi, M E T V, Dhaka.
metv, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।